আমরা চলে এসেছি সেই টাঙ্গাইল মধুপুর যে বড় বিশাল বন রয়েছে এই বনের ভিতরে। এই বনের ভিতরে কিন্তু আপনারা জানেন যে বিশাল এখানে যে আনারসের চাষ হয়, আনারসের চাষটা ঠিক ওইদিকে হয়। এই বনটা হচ্ছে পঞ্চান্ন হেক্টর জমির উপরে এই বনটা আছে। এই বনের ভিতরে অনেক পশু পাখি, প্রায় আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা জাতের পশু পাখি কিন্তু এই বনের ভিতরে বসবাস করে। আপনারা এই বনের ভিতরে যে বড় বড় গাছগুলো দেখছেন, এই বড় বড় গাছ আছে বিরাশি হাজার পাঁচশোটি। আসলে এই বিরাশি হাজার পাঁচশোটি গাছ নিয়ে এই বিশাল একটি বড় বন এখানে অবস্থিত। আর আপনারা জানেন যে এই বনের ভিতরে অনেক সমস্যা আছে, অনেকে রাতে ভয়তে এখানে এই বনের ভিতরে ঢোকে না, দিনে মানে ঢোকে, তাও ভয়তে ভয়তে। আমরা কিন্তু এসেছি যশোর থেকে এই বনের ভিতরে বেড়াতে। আসলে এই বনটা যে বিশাল একটি বন, এটা কিন্তু সবার কপালে জোটে না দেখা, তাই আমরা এসেছি একা একা। এই বনটা দেখে আমরা যাব আবার যশোরে চলে। আসলে এই বিশাল বনটা না দেখলেই নয়। এই বনটা যদি আপনাদেরকে চারিকোল আপনারা আপনাদেরকে আমরা চারিকোল যদি ঘুরে ঘুরে দেখাই, আসলে এই বনটা আসলে বনের কি আছে এই বনের ভিতরে, আর এই বনের ভিতরে কত প্রকারের পশু পাখি আছে, এই বনের ভিতরে কি চাষ হয়, তাহলে কিন্তু আমাদেরকে আরেকটু এগিয়ে যেতে হবে। আসলে এই বনের যে রাস্তাটা রয়েছে, আমরা এখন এই রাস্তায় অবস্থিত। আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে আনারস বাগানে যেতে হয় কোন রাস্তা দিয়ে। আসলে এটি চলে গেছে ডাইরেক্ট আনারস বাগানে, কিন্তু এখান থেকে অনেকটা দূরে আনারস বাগান। আমরা সেই আনারস বাগানটা এখন আপনাদের দেখাতে পারবো না, তবে কিছু আনারস বাগান আপনাদেরকে আমরা দেখাবো। আর এই যে বনের আপনারা দেখছেন যে অনেক লতা পাতা এখানে আছে, অনেক লতা ঝুলিয়ে আছে। আসলে এই গাছটি কিসের গাছ? এই গাছ হচ্ছে আপনার অনেকে বলে যে আটার গাছ, সেই আটার গাছ কিন্তু এই বনের ভিতরে রয়েছে। আসলে তারই এখানে শিকড় আমরা যদি বলি, এই শিকড় যদি মাটিতে লাগে তাহলে কিন্তু এটাও গাছ হয়ে যায়। আসলে একটার পর একটা গাছ হয়ে যায় এই বনের ভিতরে। এই টাঙ্গাইল মধুপুর আমরা এই যে বনের ভিতরে এসেছি, আসলে এটা একটি সৌভাগ্যের কপাল বললে চলে। কারণ আমরা এই যে টাঙ্গাইল মধুপুর আপনাদের বনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন যে টাঙ্গাইল মধুপুরে আসলে কি কি আছে আর এখানে কি কি নাই।
এই বিশাল বনের ভিতরে রাস্তাটা চলে গেছে দেখেন বনের একদম মাঝখান দিয়ে। আর এই মাঝখান দিয়ে রাস্তা চলে যাওয়ার কারণে সন্ধ্যের পর থেকে মানুষ এখানে আসতে পারে না। এই বনের ভিতরে দেখেন যে কত সুন্দর সুন্দর গাছ এখানে রয়েছে। এখানে কিন্তু পাহাড়ি লটকন যেটা বলে, সেই পাহাড়ি লটকনে ভরা এর ভিতরে। আসলে পাহাড়ি লটকনগুলো আমরা জানতাম যে আগে এগুলো বান্দরে খেত, এখন কিন্তু বান্দরে এই পাহাড়ি লটকন খায় না। বান্দরে এখন খায় বিস্কিট, কলা, এগুলোই খায়। দোকানের যে জিনিস আছে এগুলোই খায়। পাবলিক বিস্কিট, কলা এগুলো এনে দিলে বান্দর কিন্তু সেগুলোই খায়। আর বান্দর এখন পাহাড়ি লটকন আপনি সারাদিন তাকে সাধলেও কিন্তু পাহাড়ি লটকন বান্দর এখন আর খায় না। আসলে মানুষ সেই পাহাড়ি লটকনগুলো পেড়ে পেড়ে আবার তারা বিক্রি করছে দোকানপাটে। অনেকে পর্যটকরা আসছে এখানে বেড়াতে, বেড়াতে এসে আসলে এই পাহাড়ি লটকনগুলো খাচ্ছে। আসলে দেখেন যে এখানে কত সুন্দর সুন্দর গাছ। আসলে এই বনের কথা কিন্তু সবাই জানে, কিন্তু এই বনে কে কে কয়জন বা আসতে পারে, আসলে সবার কপালে সবকিছু সৌভাগ্য জোটে না। আপনারা জানেন যে আসলে এই যে বড় একটি বিরাশি হাজার পাঁচশোটি গাছ নিয়ে এই বিশাল বড় একটি বাগান, পঞ্চান্ন হেক্টর জমির উপরে রয়েছে এই বাগানটি। আপনারা আরও জানেন যে এখানে আনারসের জন্য এই টাঙ্গাইল মধুপুর বাংলাদেশের ভিতরে সবচাইতে বিখ্যাত। আনারস কিন্তু সবচাইতে এই টাঙ্গাইল মধুপুর থেকেই যায়।